আজ থেকে শুরু হয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতাতে আন্তর্জাতিক বিজনেস সম্মেলন। এই বিষয় নিয়ে আজ এক সাংবাদিক সম্মেলন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, এই সম্মেলনে প্রায় বিভিন্ন দেশের 40 জন প্রতিনিধি আসছেন। তাছাড়া ভারতবর্ষের একাধিক ধনকুবেরাও উপস্থিত থাকবেন। প্রধান অতিথি হিসাবে এবার আসছেন ভুটানের প্রধানমন্ত্রী। আজ রাতের মধ্যেই সমস্ত প্রতিনিধিরা কলকাতায় এসে উপস্থিত হবেন। কি বললেন শোনাবো।
আজকে দেখলাম।
আজকে 22টা কান্ট্রি এখনো পর্যন্ত এসে পৌঁছেছে। আজকে একটা আগে ডিনার হতো, এখন আর ডিনার করা হচ্ছে না। একটা জাস্ট চা পার্টিতে, মানে চায়ে আমন্ত্রণ আর কি। তো আজকে 22টা অ্যাম্বাসেডার মনে হয় আসতে পেরেছে, বা 22 জন এরকম কিছু একটা, তাই তো? হ্যাঁ, তো 22টা অ্যাম্বাসেডার ইভেন আজকে ওর মধ্যে এসে গেছে। এবং এটা খুব ইউনিক। আমাদের এখানে প্রায় 40টা কান্ট্রি আসছে, তার মধ্যে 40টা কান্ট্রি আসছে, তার মধ্যে 20 হচ্ছে পার্টনার কান্ট্রি, এবং 40টা কান্ট্রি প্রায় 200 foreign delegates, they are attending the program. It's a unique type of program. So আমি আপনাদের সকলের সহযোগিতা প্রার্থনা করি।
এবারে তো অনেক বড় আকারে দেখতে পাওয়া যাচ্ছে।
আপনারা যাকে বড় বলবেন তারাই বড় হবে, আমি কি বলতে পারি বড়? আমি তো সবসময় আমার চোখে, আমি মানুষের চোখ দিয়ে মানুষ যা দেখেন সেটাকেই ভাবি বড়।
হ্যাঁ, কে কে আসবেন?
এখনো পর্যন্ত যেটা ঠিক আছে, আমি জানি না দিল্লির কিছু প্রবলেম আছে কিনা। ভুটানের প্রাইম মিনিস্টার তো অক্টোবর মাসেই আমাকে কনফার্ম করেছে, আর হেমন্ত সোরেনও কনফার্ম করেছে, মুকেশ আম্বানিও আসবে, সজ্জন জিন্দালও আসবে, আর আমাদের এখানে সমস্ত captain of the industries all, তার সকলেই আসছে, সকলেই থাকে যারা প্রতি বছর থাকে, তাছাড়াও এক্সট্রা অনেক আসে।
मैम, आज से ही शुरू हो जाएगा बिजनेस समिट और भूटान के भी प्राइम मिनिस्टर आ रहे हैं।
হ্যাঁ, অ্যাম্বাসাডারের এতে under ambassador and mission, head of the mission 25, এবং বাদ বাকিটা আসবে সব মিড নাইটে।
मैम, भूटान के भी प्राइम मिनिस्टर
এখন হিট করে শশাঙ্ক হয়েছে এমডি, আর দ্বিবেদী আছে ভাইস চেয়ারম্যান। भूटान बोलो।
प्राइम मिनिस्टर भी आएंगे और साथ ही हेमंत सोरेन के बाद।
उन्होंने मेरे को कमेंट किया था, उन्होंने मेरे को कंफर्म किया था। अभी तक तो मेरे को जानकारी है वो कल सुबह में आएंगे, लेकिन मेरे को पास कुछ कुछ इन्फॉर्मेशन आ रहा है कि दिल्ली का शायद कुछ हो रहा है, हमको पता नहीं है। लेकिन मैं चाहती हूँ कि उन्होंने आए, कि वो तो बांग्ला का बॉर्डर है। We must develop our relation between the India and other adjacent countries which are helpful for the country.
Ma'am, उन्होंने कंफर्म किया था यहाँ आने के लिए, तो इसलिए आपको लग रहा है कि क्या दिल्ली की तरफ से कोई कोशिश की जा रही है उनको रोकने के लिए?
কনফার্ম আসবে বলে।
देखो, हम अभी तो कुछ नहीं बताएंगे कि हमारा पता नहीं है। जब तक मेरे को पास रिजेक्शन का नहीं आएगा तब तक हम नहीं कह सकते।
Thank you.
Thank you. अच्छा रहो सब।